দাওয়াত পেয়েও ডক্টর ইউনূসের আমন্ত্রণে সাড়া দেয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ। গতকাল জাতিসংঘের মানবাধিকার অফিস উদ্বোধনে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে যায়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ অফিস উদ্বোধন অনুষ্ঠানে বিএনপি, জামাত, এনসিপি সহ অনেক রাজনৈতিক দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দেশের বেশিরভাগ রাজনৈতিক দল জাতিসংঘের এ মানবাধিকার অফিসের তীব্র বিরোধিতা করেন। রাজনৈতিক দলগুলোর বিরোধিতার মুখে এ অফিস উদ্বোধন করলেন ডক্টর ইউনূস। জাতিসংঘের মানবাধিকার অফিস উদ্বোধনে অংশ নিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন প্রমুখ। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই জাতিসংঘের মানবাধিকার অফিসের তীব্র বিরোধিতা করে আসছেন। জাতিসংঘের এই মানবাধিকার অফিস ইসলাম, দেশ ও মানবতার জন্য কল্যাণকর নয় বলে এ অফিস উদ্বোধনে যায়নি ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো নেতা। ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার অফিস উদ্বোধনে না যাওয়াকে আদর্শিক সংগঠনের কাজ হিসেবে উল্লেখ করেছেন দেশের সচেতন মহল। Mahadi Hasan B N, People Voice Television, Dhaka.